যে খাদ্যবান্ধব কর্মসূচি যেটা 17ই আগস্ট শুরু হতে যাচ্ছে, আপনারা এটা জানেন যে এই বছর থেকে গত বছর পর্যন্ত ছিল, প্রোগ্রামটা ছিল 5 মাস 50 লক্ষ লোককে 30 কেজি করে চাল দেওয়া হতো, 50 লক্ষ ফ্যামিলিকে। এটা এই বছর সরকার বাড়িয়ে, সরকার এটা সম্প্রসারিত করেছে, 55 লক্ষ পরিবারকে দেওয়া হচ্ছে এবং 6 মাস দেওয়া হচ্ছে। এই 6 মাসের প্রথম মাস হচ্ছে আগস্ট মাস, August, September, October, November, এই 4 মাস হবে। ডিসেম্বর, জানুয়ারি সাধারণত আমরা আশা করি যে আমন ফসল আসে, ডিসেম্বর জানুয়ারি বন্ধ থাকবে। আবার ফেব্রুয়ারি, মার্চ এই 2 মাস দেওয়া হবে। আবার এপ্রিল থেকে বোরো কাটা শুরু হয়, ওই সময় বন্ধ থাকবে। তা এটা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুডদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, তারা কিনে এটা ব্যবহার করবে। আর আমার মনে হচ্ছে আপনারা কিন্তু এই ফেনী পৌরসভাতেই কিন্তু ওএমএস দেওয়া হচ্ছে। আপনারা দেখেন চালের মান কিন্তু ভালো, চালের মান কিন্তু ভালো। ঢাকাতে কিন্তু আমরা লক্ষ্য করেছি, বিভিন্ন জায়গায় খোঁজ নেই, যেই চাল বাজারে 60 টাকা বিক্রি হয়, এটাই 30 টাকাতে ওএমএস দেওয়া হচ্ছে। সেই চালে 15 টাকা পাবে খাদ্যবান্ধব কর্মসূচিতে যারা হতদরিদ্র মানুষ, দরিদ্র মানুষ, তারা পাবে। এটা খারাপ মানের জিনিস কিন্তু দেওয়া হয় না। এককালে আপনারা বলতে পারবেন না, যারা একটু আমার মতো বয়স্ক কেউই নাই এখানে, ইয়ে করে, আমরা যে রেশনের চাল খেয়েছি আগে গন্ধ থাকতো, রান্না করতে সে এটার মধ্যে চুলার মধ্যে ইয়ের মধ্যে এগুলো আপনারা দেখেন নাই, আপনারা ভুলে গেছেন। আগে চাল ইম্পোর্ট করা হতো, এগুলোর মধ্যে ওষুধ টষুধ দেওয়া হতো, এখন ওসব দিন চলে গেছে। এখন আমরা মূলত এখন আজকে আমাদের খাদ্য মজুদ আছে 22 লক্ষ মেট্রিক টন, এর মধ্যে 20 লাখ মেট্রিক টনের উপর আছে চাল। আমরা অনেকাংশে নিজেদের চালের উপরে কিন্তু এই ইয়েটা নির্ভর করি। সুতরাং এটা নষ্ট হওয়ার মতো সুযোগ থাকে না। আমাদের চাহিদাও প্রচুর, আবার চলে যাবে, চাহিদাও প্রচুর। এবং আল্লাহ যদি আমন ফসল ভালো করেন, আমদানিও খুব বেশি একটা করতে হবে না।